প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। আজকে আবারও চলে আসলাম আমার লাইফস্টাইল নিয়ে। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন, সবার কাছে ভালো লাগবে। আজকের ভিডিওতে শেয়ার করব আমার কয়টা মুরগি ডিম পারে আর আমার মুরগিকে কোন খাবার দিই, কি খাবার দিলে প্রতিদিন মুরগি ডিম পারবে সেই বিষয়ে কিন্তু আলোচনা থাকবে। আমার মতন অনেক মা বোনেরাই আছেন যে মুরগি লালন পালন করতে চান এবং কি মুরগি লালন পালন করেন। বিশেষ করে যারা দেশ গ্রামে থাকে তারাই কিন্তু মুরগি বেশি লালন পালন করে থাকে। যেমন আমি দেশ গ্রামে থেকে কিন্তু মুরগিগুলো ছেড়ে লালন পালন করি। আলহামদুলিল্লাহ আমার মুরগি হাঁস সবসময় ভালো থাকে, আল্লাহর কাছে অনেক শুকরিয়া। আর যে কোনো জিনিসেরই আল্লাহর কাছে শুকরিয়া আদায় করলে আল্লাহ আরও বেশি করে দিয়ে থাকেন। প্রিয় মা ও বোনেরা, আপনারা কিন্তু আমার মতন এরকম কয়েকটা মুরগি লালন পালন করতে পারেন, আপনাদের অনেক উপকারে আসবে। আমার কিন্তু ছয় থেকে সাতটা মুরগি ডিম দেয় প্রতিদিন, আলহামদুলিল্লাহ একদিনও কিন্তু গ্যাপ দেয় না। তবে ডিম কিন্তু বেশি পারে না, বারো থেকে চোদ্দটা ডিম পারে। এই ডিমগুলো কিছু খাই আর কিছু কুচে বসাই দেই। আলহামদুলিল্লাহ আমার এখনও কিন্তু ছোট ছোট বাচ্চা রয়েছে চৌত্রিশটা, একটা বাচ্চাও কিছু হয় নাই। আলহামদুলিল্লাহ বাচ্চাগুলো সব ভালো আছে, সুস্থ আছে। আর বাচ্চাগুলো আমি এখন খাঁচায় বন্দি করে রেখেছি, কিছুদিন পরে ছেড়ে দিব। যখন দেড় থেকে দুই মাস হবে তখন মুরগিগুলো ছেড়ে দিব। এক দেড় মাসের আগে যদি মুরগির বাচ্চাগুলো ছেড়ে দেওয়া হয়, এই মুরগির বাচ্চাগুলো কিন্তু টেকে না, অনেক দৌড়াদৌড়ি করে ঠান্ডা জায়গায় যায়, এজন্য মুরগির বাচ্চা অসুস্থ হয়ে পড়ে। আবার বেশিরভাগ কাক, বিড়াল, শিয়াল বেজিয়ে কিন্তু মুরগির বাচ্চাগুলো নিয়ে যায়। প্রিয় দর্শক, এজন্য এক দেড় মাসের আগে কখনো মুরগির বাচ্চা ছাড়বেন না। এক থেকে দেড় মাস মুরগির বাচ্চাগুলো আটকে রাখবেন, এতে করে আপনি মুরগির বাচ্চাগুলো সুস্থ থাকবে, একটা বাচ্চা নষ্ট হবে না। এবং কি মুরগির বাচ্চাকে ভালো মানের খাবার দিবেন। পনেরো দিন পর মুরগির বাচ্চাকে জিঙ্ক খাওয়াবেন, দেখবেন আপনার মুরগির বাচ্চা দূরত্ব বড় হবে এবং কি সুস্থ থাকবে, রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো থাকবে। আর আমার ডিম পাড়ার মুরগিগুলোকে আমি খাবার দেই লেয়ার লেয়ার ওয়ান, পাশাপাশি গম, ফিড, ধান, ভুট্টা, চাল একসাথে আমি মিক্স করে নেই। এই খাবারটাও কিন্তু দিনে আমি দুই বেলা দেই। যত ভালো পরিমাণে খানা দিবেন আপনার মুরগি ভালো ডিম দিবে এবং কি ঘন ঘন ডিম পারবে। আমি কিন্তু ভালো মানের খাবার দিই, ইনশাল্লাহ আমার অনেক লাভ হয়। আমার ডিম কিনে আনতে হয় না, আমার মুরগি কিন্তু প্রতিদিনই ডিম পারে। আজ থেকেই আমার মতন মুরগি লালন পালন করা শুরু করে দেন।
ভালো করে মুরগি যদি লালন পালন করেন, ভালো মানের খাবার দেন, মুরগি সুস্থ থাকবে। আর মুরগি সুস্থ থাকলে আপনাকে ভালো ডিম দিবে এবং কি বাচ্চা দিবে। আর ভালো ডিম আর বাচ্চা দিলে কিন্তু আপনার মনও ভালো থাকবে আর মুরগি লালন পালন করার ইচ্ছাও জাগবে। প্রিয় দর্শক, হ্যাঁ আপনাদের কি বলছি, যদি মুরগি লালন পালন করেন, ভালো করে করেন, আপনার লাভ হবে, মনও ভালো থাকবে। আমি কিন্তু একের পর এক মুরগি কুচে বসাই, কিছুদিন পর পরই দুইটা তিনটা মুরগি কুচে বসাই। আর বাচ্চাগুলো ফুটলে তিনটা মুরগি যদি একসাথে বসাই, দুইটা মুরগির মধ্যে বাচ্চাগুলো দিয়ে দিই আর একটা মুরগিকে আমি উম ছাড়িয়ে নেই, এতে করে তাড়াতাড়ি ডিম পেড়ে দেয়। আপনারা কিন্তু চাইলে আমার মতন এই কাজটা করতে পারেন, ভালোই হবে, খারাপ হবে না। আর মাঝে মধ্যে যদি আপনার আশেপাশে কচুরিপানা থাকে তাহলে কিন্তু মুরগির বাচ্চাকে এনে দিবেন, এতে করে মুরগির বাচ্চা দূরত্ব বড় হবে আর খুব সুন্দর করে কিন্তু কচুরিপানা মুরগির বাচ্চা খেয়ে থাকে। যেমনটা আমি করি, আমি কিন্তু মাঝে মধ্যে কচুরিপানা এনে মুরগির বাচ্চাকে দেই, খুব সুন্দর করে মুরগির বাচ্চা এই খাবারটা খেয়ে থাকে। যদি কচুরিপানা খাওয়াতে পারেন আপনার কিন্তু লাভ বেশি হবে। প্রিয় দর্শক, আমার মুরগিগুলো কিন্তু একটা একটা করে ভিতরে যায় আর ডিম দিয়ে দিয়ে চলে আসে। আপনাদের কাছে এই দৃশ্যগুলো কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আমার কাছে কিন্তু খুব ভালো লাগে। এই পাঁচ থেকে ছয় দিনের ডিম, এখানে প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশটা ডিম রয়েছে আর ডিমগুলো কিন্তু অনেক বড় বড়, আলহামদুলিল্লাহ।